আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন blogvideo নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো ভিডিওটি দেখা শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটুও যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আজকে হচ্ছে বাজার গুছিয়ে নেব, মাছ, মুরগি, গরুর মাংস অল্প করে কিছু বাজার নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো এখন হচ্ছে এগুলোই গুছিয়ে নেব, যেহেতু সামনে কোরবানির ঈদ, তো বাসায় চলে যাব, এজন্য অল্প স্বল্প করে কিছু বাজার নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে বাজার গুছানো দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো এখানে হচ্ছে এটা রুই মাছ ছিল, রুই মাছ এখানে কেটে তারপর নিয়ে আসছে। এখন আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে এভাবে আগে একটু ধুয়ে নেব, নিয়ে তারপর একটা একটা করে পিস হচ্ছে সুন্দর করে ধুয়ে নেব। তারপর যে ময়লাগুলো আছে সেগুলো উঠিয়ে ধুয়ে নেব। এর জন্য আগে যে উপরে যে রক্ত লেগে আছে মাছের মধ্যে, তো সেগুলোই ধুয়ে নিচ্ছিলাম। তো এই তো এখানে হচ্ছে ধুয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় খুব সুন্দর করে একটা একটা করে সবগুলো মাছই আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই তো আমার মাছ ধোয়া এখানে হয়ে গিয়েছে। এগুলো এখন হচ্ছে আমি আমার প্রয়োজন মতো প্যাকেট করে ফ্রিজে রাখবো। আর এরপর হচ্ছে এদিক থেকে মুরগি যে নিয়ে আসছিল দুইটা, তো সেই মুরগিগুলো আমি এখানে কেটে নিচ্ছি। তো একাই একাই ভিডিও করা, তারপর হচ্ছে কাজ করা কিন্তু অনেক কষ্টের। তারপর হচ্ছে মোবাইল সেট করা, ভিডিও করা, আবার কাজ করা, এগুলো সত্যি অনেক কষ্টের। তারপরও কিছু করার নেই, যেহেতু একটা ইউটিউব চ্যানেল চালাই, তো অনেক কষ্ট করে চ্যানেলটা শুরু করেছিলাম। এখন আর চ্যানেলটা থেকে বিদায় নিতে পারছি না, বাদও দিতে পারছি না। তো এজন্য মাঝে মাঝে টুকটাক করে একটুখানি ভিডিও দেওয়ার চেষ্টা করি আর কি। জানি যদিও বা এখান থেকে কোনো কিছুই লাভ হবে না, এখানে যে সময়টা ব্যয় করছি তারপরও হচ্ছে সেটাও এমনি এমনি যাবে। যাই হোক, কিছু করার নেই, কি আর করার, যেহেতু চ্যানেলটা আছে, চ্যানেলটার মায়ায় পড়ে গিয়েছি, তো এজন্যই চ্যানেলে কাজ করছি, মাঝে মধ্যে টুকটাক ভিডিও দিই।
তো ওদিকে মুরগিগুলো কেটে নিয়েছি, আর এদিক থেকে যে গরুর মাংস নিয়ে আসছে তো সেগুলো খুলে নিচ্ছি। এখানে একটা গরু মগজও নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়া আর আমি দুজনে কিন্তু মগজ খেতে, গরুর যে মগজটা রান্না করে খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো এর জন্য প্রায় সময় হচ্ছে মগজ নিয়ে আসে। আর এই তো এখানে গরুর মাংস অল্প করে, আর এখানে হচ্ছে এটাকে কি বলে ফ্যাপসা না, আসলে এটাকে কি বলে আমি জানি না, তো এটা নিয়ে আসছে। এটা আপনাদের ভাইয়ার খুব বেশি পছন্দের। তো এই তো এখানে আমি এটা সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর একটু গরম পানিতে দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর ময়লাগুলো উপর থেকে উঠিয়ে নিয়ে তারপর ফ্রিজে রাখবো। এজন্য এই তো ছোটো ছোটো পিস করে নিয়ে তারপর হচ্ছে ধুয়ে এখানে গরম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। এভাবে কলিজা হোক বা ফ্যাপসা হোক এভাবে করে ধুয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে রাখলে কিন্তু এর ময়লাটা অনেকটা হচ্ছে উঠে যায়। আর এভাবেই রান্না করতে হয়। কলিজাও কিন্তু এভাবে সিদ্ধ করে যে ময়লাটা থাকে সেটা বের করে ফেলে দিয়ে তারপর রান্না করতে হয়, তাহলে খেতেও বেশ মজা লাগে। আর এর মধ্যে যে ময়লাটা থাকে সেটা হচ্ছে সুন্দর মতো বের হয়ে যায়। তো এই তো এখানে হচ্ছে আমি হলুদ দিয়েছি, আর এই তো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন পানিগুলো একদমই কালচে কালার হয়ে গিয়েছে, এর ভিতরে যে ময়লা রক্তগুলো ছিল সবগুলোই হচ্ছে বের হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটা নামিয়ে তারপর সুন্দর মতো ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নেব। তো এই তো তারপর সুন্দর মতো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখানে গরু মাংস সহ পলিতে করে তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছি। এরপর পুরো রান্নাঘরটা খুব সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। বেসিন, তারপর হচ্ছে যে বাটিতে হচ্ছে কাজ করেছিলাম সেগুলো। এরপর হাত পরি হাত মুখ পরিষ্কার করে তারপর ওই তো একটুখানি রেস্ট নিব এর জন্য এসেছি। আর অনেক বেশি গরম লাগতেছিল, তো ভাবলাম যে একটুখানি আইসক্রিম খেয়ে নিই। তো এই তো এখানে আপনাদের ভাইয়া একটা আইসক্রিম নিয়ে আসছিল, তো ওটা আর খোলাই হয়নি। তো এখানে আমি বসে বসে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর ওদিক থেকে হচ্ছে দুপুরে রান্নাবান্নার তো সময় অনেকটা গড়িয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিতে হবে। তো আপনাদের ভাইয়া বলেছে আজকে যে গরুর মগজটা নিয়ে এসেছে সেটাই রান্না করার জন্য। তো এর জন্য এখানে আমি গরুর মগজটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। উপরের দিক থেকে যে একটা আবরণ থাকে সেটা উঠিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। আর এদিক থেকে এখন রান্না করছি। পেঁয়াজ ভেজে এখানে তেজপাতা, তারপর হচ্ছে দালচিনি, ছোটো এলাচ এগুলো দিয়ে তারপর আদা রসুনের বাটা দিয়ে এখানে হচ্ছে ভেজে নেব।
এখানে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ রসুনগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেলে আমি ওদিক থেকে যে মগজটা ম্যাশ করে রেখেছিলাম তো সেটা এখানে হচ্ছে ঢেলে দিব। এভাবে করে গরুর মগজ রান্না করলে কিন্তু খেতে বেশ অনেক মজা হয়, আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো এখানে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার প্রয়োজন মতো সব মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর তারপর হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু এখানে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। তাই তো এখানে সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। তো এভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি অফ ক্যামেরা সুন্দর করে রান্নাও করে নিয়েছি। এখন হচ্ছে তো আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে দেখেই মনে হচ্ছে। তো এই তো এখানে বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর অনেক বেশি লোভনীয় হয়েছে। কাছে থেকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, দেখেন অনেক বেশি লোভনীয় হয়েছে কিন্তু। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।